নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গ্রন্থপাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ে শোনাচ্ছি Shree Shree Chaitanya Dev গ্রন্থ থেকে নবম অধ্যায়ের পরবর্তী অংশ। চৈতন্যদেবের উপদেশ অনুযায়ী কিছুকাল ব্রজভূমে বাস করিবার পর সনাতনের মনে তাহাকে দর্শনের আকাঙ্ক্ষা অতিশয় প্রবল হইল। ভ্রাতাদের সঙ্গে দেখা করিবার জন্যও তিনি আগ্রহান্বিত ছিলেন। সেই জন্য শ্রীরূপ ও অনুপম পুরী যাত্রা করিয়াছেন খবর পাইয়া তিনিও পুরী অভিমুখে রওনা হইলেন। চৈতন্যদেব যে পথে কাশী হইয়া পুরী গিয়াছিলেন, সনাতনেরও সেই পথেই যাওয়ার তীব্র আকাঙ্ক্ষা। তিনি দুর্গম রাস্তার দুঃখ কষ্টের কথা গ্রাহ্য করিলেন না, খোঁজ খবর লইয়া সেই পথেই যাত্রা করিলেন। মনে হয় রাজবন্দী সনাতনের পক্ষে গৌড়ের রাস্তায় চলা নিরাপদও ছিল না। যাহাই হোক, ভগবানের নাম স্মরণ করিতে করিতে সুদীর্ঘ রাস্তা অতিক্রম করিয়া ক্রমে ক্রমে প্রয়াগ ও কাশী দর্শনান্তর সনাতন ঝাড়খণ্ডে আসিয়া জঙ্গলের মধ্যে প্রবেশ করিলেন। দুর্গম রাস্তা, তাহার উপর ভিক্ষার অসুবিধা, অর্ধাসনে অনশনে বহু কষ্টে তাহার স্বাস্থ্য অত্যন্ত খারাপ হইয়া পড়িল। বোধহয় সেই সময় ঋতুও অনুকূল ছিল না, তাই জলবায়ুর দোষে শরীরে রক্ত খারাপ হইয়া সর্বাঙ্গে ভয়ানক খোস পাঁচড়া দেখা দিল। সুখে দুঃখে সমান নির্বিকার হইলেও সনাতন ভাবিলেন, এই অশুচি পচা দেহ লইয়া চৈতন্যদেবের নিকট যাওয়া উচিত নহে। বিশেষত শ্রী শ্রী জগন্নাথের মন্দিরের নিকটেই তাহার বাস, সেখানে শ্রী শ্রী জগন্নাথের সেবকগণ সর্বদাই চলাফেরা করেন। এই অবস্থায় তাহাদের অঙ্গস্পর্শ ঘটিলেও মহা অকল্যাণ, কাজেই সেখানে যাওয়া এখন অনুচিত, আর এই অশুচি দেহ রাখাও ঠিক নহে। চিন্তা করিয়া সনাতন ঠিক করিলেন, দেহত্যাগ করাই শ্রেয়। কিভাবে দেহ বিসর্জন দিবেন ভাবিয়া তিনি ঠিক করিলেন, রথযাত্রা নিকটবর্তী, পুরীতে গিয়া দূর হইতে একবার চৈতন্যদেবকে দর্শন করিবেন। তৎপরে রথের দিনে রথ উপবিষ্ট শ্রী শ্রী জগন্নাথের মুখচন্দ্র দেখিতে দেখিতে রথচক্রের নিচেই শরীর ত্যাগ করিবেন। সংকল্প স্থির করিয়া সনাতন আনন্দিত মনে পথ চলিতে লাগিলেন এবং যথাসময় পুরী পৌঁছিয়া খোঁজ লইয়া হরিদাসের কুঠিয়াতে গিয়া উপস্থিত হইলেন। সনাতন আসিয়া ভক্তি ভরে হরিদাসের চরণ বন্দনা করিয়া চৈতন্যদেবের সংবাদ গ্রহণ করিলেন।
সনাতনকে দেখিয়াই হরিদাসের অন্তরে অতীব উল্লাস জন্মিয়াছিল। পরে পরিচয় পাইয়া আনন্দের অবধি রহিল না। হরিদাস সনাতনকে বসাইয়া বলিলেন, চৈতন্যদেব মন্দিরে গিয়াছেন, প্রভুকে দর্শন করিয়া অল্পক্ষণের মধ্যেই এখানে আসিবেন। উদ্গ্রীব হইয়া সনাতন পথপানে নিরীক্ষণ করিতেছেন। কিছুক্ষণ পরেই চির আরাধ্য প্রাণপ্রিয় সেই মূর্তি নয়নগোচর হইল। দর্শন মাত্রই সনাতন বিহ্বল হইয়া ভূমিতে দণ্ডবৎ পতিত হইলেন। হরিদাস অগ্রসর হইয়া গিয়া চৈতন্যদেবের চরণ বন্দনা করিলে তিনি তাহাকে প্রেমালিঙ্গনে আবদ্ধ করিলেন। হরিদাস সনাতনের প্রতি তাহার দৃষ্টি আকর্ষণ করিবার জন্য বলিলেন, সনাতন করে নমস্কার। সনাতনের নাম শুনিয়া তাহার চিত্ত চমৎকৃত হইল। উৎফুল্ল হৃদয়ে বাহু প্রসারিত করিয়া সনাতনকে আলিঙ্গন করিবার জন্য অগ্রসর হইলেন। সনাতনে আলিঙ্গিতে প্রভু আগে হইলা, পাছে ভাগে সনাতন কহিতে লাগিলা, মোরে না ছুঁইবে প্রভু পড় তোমার পায়, একে নিজ জাতি অধম কাণ্ডুরসা গায়। চৈতন্যদেব সনাতনের নিষেধ শুনিলেন না, অগ্রসর হইয়া বুকে জড়াইয়া ধরিলেন। নিজ দেহে রক্ত পুঁজ তাহার শ্রী অঙ্গ স্পর্শ করিল দেখিয়া সনাতনের অন্তরে ভীষণ দুঃখের সঞ্চার হওয়াতে তিনি হায় হায় করিতে লাগিলেন। কিন্তু চৈতন্যদেবের অন্তরে পরম আনন্দের সঞ্চার হওয়ায় বদন কমলে প্রেমের স্নিগ্ধ জ্যোতি মৃদুমধুর হাস্যরেখা ফুটিয়া উঠিল। সনাতনকে স্বহস্তে টানিয়া লইয়া নিজের পাশে বসাইয়া চৈতন্যদেব কুশল বার্তা জিজ্ঞাসা করিলেন। তৎপরে শ্রীরূপের কথায় বলিলেন, তিনি পরমানন্দে এখানে দশ মাস বাস করিয়া অল্পদিন পূর্বে গৌড়ে যাত্রা করিয়াছেন। তৎপরে অনুপমের দেহত্যাগের সংবাদ জানাইয়া তাহার অতুলনীয় রামভক্তির খুব প্রশংসা করিলেন। শ্রীরূপের সঙ্গে দেখা না হওয়ায় এবং পরম স্নেহভাজন কনিষ্ঠ সহোদরের দেহত্যাগে সনাতনের অন্তর ব্যথিত হইলেও চৈতন্যদেবের মুখে ভ্রাতাদের প্রশংসা শুনিয়া চিত্ত সান্ত্বনা লাভ করিল। সনাতন অনুজের নিষ্ঠা ভক্তির পরিচয় দিয়া বলিলেন, বাল্যকাল হইতেই রঘুনাথের প্রতি অনুপমের অপার ভক্তি ও সুদৃঢ় নিষ্ঠা ছিল। করুণা সিন্ধু শ্রীরামচন্দ্রের প্রতি তাহার অন্তরের ভাব পরীক্ষা করিবার জন্য আমরা এক সময় তাহাকে বলিয়াছিলাম, অনুপম, তুমি শ্রীরামচন্দ্রের ভাবনা ত্যাগ করিয়া শ্রীকৃষ্ণকে আশ্রয় করো, তাহা হইলে তিন ভাই একসঙ্গে পরমানন্দে কাল কাটাইতে পারিব। ভাইদের মধ্যে পরস্পর পৃথক ইষ্ট হইলে অসুবিধা হয়। আমাদের অনুরোধ উপেক্ষা করিতে না পারিয়া অনুপম কৃষ্ণ ভজন করিবেন বলিয়া অগত্যা স্বীকৃত হইলেন। কিন্তু অনুপমের চিত্ত তাহাতে প্রসন্ন হইল না। অন্তর হইতে রঘুনাথকে সরাইতে না পারিয়া সারা রাত্রি কাঁদিয়া কাটাইলেন।
পরদিন প্রভাত হইতে না হইতেই আমাদের নিকটে আসিয়া অশ্রুপূর্ণ লোচনে কাতরভাবে বলিলেন, দাদা, আমার মস্তক রঘুনাথের পাদপদ্মে চিরকালের জন্য সমর্পিত হইয়া গিয়াছে, আর উপায় নাই। আমি বহু চেষ্টা করিয়াছি, কিন্তু সমস্তই বিফল হইয়াছে। আমায় ক্ষমা করো। তাহার ইষ্টনিষ্ঠাতে আমরা পুলকিত হইলাম এবং বুকে জড়াইয়া ধরিয়া নিজেদের ধন্য মনে করিলাম। তৎপরে তাহাকে সান্ত্বনা দিয়া তাহার অদ্ভুত ইষ্টনিষ্ঠার প্রশংসা করিয়া বলিয়াছিলাম, ভাই, তুমি নিশ্চিন্ত হইয়া এক মনে শ্রী রামচন্দ্রের ভজনা চিরকাল করো, তাহাতে আমাদের পরমানন্দ। শুধু তোমাকে পরীক্ষা করিবার জন্যই আমরা এরূপ কথা বলিয়াছিলাম। সনাতনের মুখে অনুপমের ইষ্টনিষ্ঠার কথা শুনিয়া অতীব প্রীত হইয়া চৈতন্যদেব তাহার খুব প্রশংসা করিয়া বলিলেন, আমিও এক সময় ঐরূপে পরীক্ষা করিবার জন্য রামগত প্রাণ ভক্তাগ্রণী মুরারি গুপ্তকে রামকে ছাড়িয়া শ্যামকে ভজনা করিতে বলিয়াছিলাম। আমার কথা উপেক্ষা করিতে না পারিয়া গুপ্ত রাম ছাড়িয়া কৃষ্ণ ভজনের চেষ্টা করিতে গিয়া সক্ষম হইলেন না। কাতর হইয়া মুরারি আমাকে অক্ষমতার বিষয় জানাইলে আমি তাহার একনিষ্ঠ ভক্তির বিশেষ প্রশংসাপূর্বক সান্ত্বনা প্রদান করি। ভগবানের কৃপালাভ করিতে হইলে এইরূপ একাঙ্গী ভক্তির একান্ত প্রয়োজনীয়তার বিষয় উল্লেখ করিয়া চৈতন্যদেব সনাতনকে বলিলেন, সেই ভক্ত ধন্য যে না ছাড়ে প্রভুর চরণ, সেই প্রভু ধন্য যে না ছাড়ে নিজ জন। দুর্দৈবে সেবক যদি যায় অন্য স্থানে, সেই ঠাকুর ধন্য তারে চুলে ধরিয়ে আনে। পুরীবাসী ভক্তগণের সঙ্গে চৈতন্যদেব সনাতনের আলাপ পরিচয় করাইয়া দিলে তাহার ভক্তি বৈরাগ্য ও চরিত্র মাধুর্যে সকলের অন্তর প্রসন্ন হইল। শ্রীরূপ গোস্বামীর ন্যায় তিনিও হরিদাসের কুঠিয়াতে বাস করিতেন। গোবিন্দ প্রত্যহ মহাপ্রসাদ পৌঁছাইয়া দিতেন। নিত্য মন্দির হইতে ফিরিয়া চৈতন্যদেব সেই কুঠিয়াতে আসিয়া তাহাদের সহিত মিলিত হইতেন এবং মন্দিরে তাহাকে যে সকল উত্তম উত্তম প্রসাদ দেওয়া হইত তাহা অতি ভক্তি ভরে লইয়া আসিয়া পরম প্রীতির সহিত উভয়কে উপহার দিতেন। শ্রী শ্রী জগন্নাথ মন্দির চূড়ার চক্রদর্শনে, সমুদ্র স্নানে, মহাপ্রসাদ গ্রহণে এবং চৈতন্যদেব ও ভক্তগণের সঙ্গে সনাতন পুরীতে পরমানন্দে বাস করিলেও তিনি তাহার দেহত্যাগের সংকল্প ত্যাগ করেন নাই। শাস্ত্র ও লৌকিক ব্যবহারের মর্যাদা রক্ষার জন্য শ্রীরূপ, সনাতন ও হরিদাস প্রমুখ মহাপুরুষগণ স্বেচ্ছায় মন্দিরে যাইতেন না। তখনকার প্রচলিত নিয়ম অনুসারে তাহারা মন্দির প্রবেশে অনধিকারী। শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রতি তাহাদের হৃদয় অসীম ভক্তি শ্রদ্ধা থাকিলেও তাহারা কখনো প্রচলিত শাস্ত্রীয় ও লৌকিক বিধান লঙ্ঘনের চেষ্টা করেন নাই।
চৈতন্যদেবও কোনো সময় জোর করিয়া ওই সকল বিষয়ে হস্তক্ষেপ করিয়াছেন বলিয়া জানা যায় না। নতুবা সেই সময় তাহার যেরূপ প্রবল প্রভাব ছিল, অনায়াসেই উক্ত ভক্তগণের জন্য মন্দির দ্বার উন্মুক্ত করিতে পারিতেন। তিনি ঐরূপ করার প্রয়োজনীয়তাও বোধ করিতেন বলিয়া মনে হয় না। দূর হইতে মন্দিরে চক্রদর্শন করিয়াই তাহারা ভাবে বিভোর হইতেন, প্রেমাশ্রুতে বক্ষ ভাসাইয়া ভূমে লুটাইতেন। সর্বত্র ব্যাপক প্রভু কিভাবে তাহার পরম প্রিয় এই সকল ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন, ক্ষুদ্র দৃষ্টি আমরা তাহা কিরূপে জানিব? বিনয় নম্রতার প্রতিমূর্তি উক্ত ভক্তত্রয় চৈতন্যদেবের আবাসস্থলেও গমন করিতেন না, কারণ শ্রী শ্রী জগন্নাথের সেবক মণ্ডলী সেখানে যাতায়াত করেন, পাছে তাহাদের অঙ্গস্পর্শ হয়। রথচক্রের নিচে দেহত্যাগের ইচ্ছায় সনাতন রথযাত্রার অপেক্ষা করিতেছেন। অন্তরের অভিপ্রায় কাহারও নিকট বিন্দু মাত্র প্রকাশ না করিয়া ভগবত প্রসঙ্গে পরমানন্দে দিন কাটাইতেছেন। একদিন তাহার সহিত তত্ত্বকথা আলোচনা করিতে করিতে হঠাৎ চৈতন্যদেবের বদনমণ্ডল গম্ভীর হইল এবং ধীর গম্ভীর স্বরে বলিলেন, সনাতন দেহত্যাগে কৃষ্ণ না পাইয়ে কোটি দেহ ক্ষণেকে তবে ছাড়িতে পারিয়ে, দেহত্যাগে কৃষ্ণ না পাই পাইয়ে ভজনে, কৃষ্ণ প্রাপ্তির উপায় নাহি ভক্তি বিনে। দেহত্যাগাদি এইসব তমধর্ম, তমরজ ধর্মে কৃষ্ণের না পাইয়ে মর্ম। ভক্তি বিনা কৃষ্ণে কভু নহে প্রেমোদয়, প্রেম বিনা কৃষ্ণ প্রাপ্তি অন্য হইতে নয়। দেহত্যাগাদি তমধর্ম পাতক কারণ, সাধক না পায় তাতে কৃষ্ণের চরণ। প্রেমী ভক্ত বিয়োগে চাহে দেহ ছাড়িতে, প্রেমে কৃষ্ণ মিলে সেও না পারে মরিতে। গাঢ় অনুরাগে বিয়োগ না যাহে সহান, তাতে অনুরাগী চাহে আপন মরণ। কুবুদ্ধি ছাড়িয়া করো শ্রবণ কীর্তন, অচিরাতে পাবে তবে কৃষ্ণ প্রেম ধন। নীচ জাতি নহে কৃষ্ণ ভজনে অযোগ্য, সৎকুলজ বিপ্র নহে ভজনের যোগ্য। সেই ভজে সেই বড় অভক্তহীন ছাড়, কৃষ্ণ ভজনে নাহি জাতিকুলাদি বিচার। দিনেরে অধিক দয়া করে ভগবান, কুলীন পণ্ডিত ধনীর বড় অভিমান। সনাতনের চিত্ত চমৎকৃত হইল। তিনি স্বীয় অন্তরের দুর্বলতার কথা চৈতন্যদেবের নিকট প্রকাশ করিয়া অশ্রুপূর্ণ লোচনে তাহার চরণে পড়িয়া ক্ষমা ভিক্ষা করিলেন। চৈতন্যদেব তাহাকে সান্ত্বনা দিয়া বিশেষভাবে বুঝাইলেন, আত্মহত্যা মহাপাপ, সনাতনকে এইরূপ হীন কার্য করিতে নিষেধ করিয়া সাধন ভজনে উৎসাহিত করিলে পর তিনি কাতর হইয়া করজোড়ে নিবেদন করিলেন, নীচ অধম মুই পামর স্বভাব, মোরে জিয়াইলে তোমার কিবা হবে লাভ? তদুত্তরে প্রভু কহে, তোমার দেহ মোর নিজ ধন, তুমি মোরে করিয়াছ আত্মসমর্পণ। পরের দ্রব্য কেন তুমি চাহ বিনাশিতে? ধর্মাধর্ম বিচার কিবা না পারো করিতে? তোমার শরীরে মোর প্রধান সাধন, এ শরীরে সাধিব আমি বহু প্রয়োজন।